সবাইকে জানাই শুভ মহালয়া। সবাই ভালো থাকো, ভালো করে পূজা টুজা সবাই দেখো। আমি ভাই আজকে অনেক কষ্ট করে ঘুম থেকে উঠলাম, সকাল পাঁচটা বাজে, কিন্তু সারাদিন আমার ঘুম নাই, কিন্তু সকালবেলা যে আমার এত ঘুম কইতে আয়ে। যাই হোক, অনেক কষ্ট করে হেসড়ে বেসড়ে ঘুমাতে উঠছি, মুখ টুক ধুইয়া হাঁটলাম। হাঁটতে হাঁটতে দেখি ঘুমটা কইমা গেল, ভালোই লাগতাছে, রাস্তার মধ্যে হাঁটতাছি। তো এই বছর আজকে দশ বছরের পরে আজকে আমি মহালয়া হাঁটলাম, মানে লেটেস্ট নিউজ আমার। সকালে উঠতে পারি না আমি, কি করুম কনচে। আপনারাও কি সবাই সকালবেলা ঘুম তো উঠতে পারেন কি পারেন না, কমেন্ট বক্সে প্লিজ লেখা করেন যে। আমি তো উঠতারি না, কিন্তু উঠছি কষ্ট মষ্ট করে, কিন্তু ভালোই লাগতেছে, ওয়েদারটা খুব ভালো। সকাল পাঁচটা বাজে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা হলে কিন্তু লোকজনের যে ভিড়, হারি বাপরে বাপ। তারা মনে হয় সকালবেলা উঠতে পারে ঘুমার থেকে, এর লিগে তারা হাঁটতে পারে। তো সামনে একটা দেখলাম প্যান্ডেল, মোটামুটি প্যান্ডেলটা হয়েই গেছে গা, আর মাত্র ছয় দিন আছে পূজা।